চাঁদপুরে ইলিশ মাছ, জাল, জেলে ও সাম্পান নৌকার আবহে সজ্জিত করা হয়েছে পূজা মণ্ডপ। শহরের পুরানবাজার এলাকার দাসপাড়া সর্বজনীন কালী মন্দিরে ব্যতিক্রমী এমন পূজা মণ্ডপ দেখতে ভিড় করছেন দর্শনার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের শিক্ষার্থীরা এক মাস ধরে নিপুণ কারুকাজে তৈরি করেছেন এই পূজা মণ্ডপ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নদী বাঁচুক, ইলিশ ফিরুক ঘরে, জাটকা ধরা বন্ধ হলে ইলিশ উঠবে জাল ভরে। উৎসবের পাশাপাশি সামাজিক দায়বদ্ধতা থেকে এই বার্তা দিচ্ছেন চাঁদপুরের সনাতন ধর্মাবলম্বীরা। ইলিশ, জেলে, জাটকা, মা ইলিশ, জেলেদের মাছ ধরা, মাছ কেনাবেচা সহ নানা বিষয় নিয়ে সাজানো হয়েছে ব্যতিক্রমী পূজার মণ্ডপ।
ইলিশের মানে থিমটা দিছে, এটা আসলে অসাধারণ। চাঁদপুরের সাথে এটা অ্যাডজাস্ট হয়েছে।
প্রতি বছরই এটা এই মণ্ডপটা একটু ব্যতিক্রম করে, তার জন্য এই মণ্ডপের প্রতি সবার একটা আলাদা আগ্রহ থাকে যে এবার কি করবে, এর আগের বার কি হয়েছে।
ইলিশ নিয়ে বিষয়ভিত্তিক এই পূজা মণ্ডপের নাম ইলিশের বাড়ি চাঁদপুর। এর আগে প্লাস্টিক বর্জন, বৃক্ষ নিধন ও পাখি রক্ষা নিয়ে পূজার পাশাপাশি সামাজিক সচেতনতার বার্তা বেশ আলোচিত হয়। সেই ভাবনা থেকেই এই আয়োজন।
ইলিশের বাড়ি চাঁদপুর, এটা একটা চাঁদপুরের একটা প্রতিষ্ঠিত নাম। এই সেটাকে তুলে ধরার জন্য আমাদের চারুকলা ছাত্র দ্বারা এটা আমরা তুলে ধরছি।
বেশিরভাগই পরিবেশ বান্ধব ম্যাটেরিয়াল। জাল ছিল ট্রেডিশনাল, যে মাছের জাল ইউজ করা হয়, নতুন এগুলো আমরা ব্যবহার করেছি।
প্রায় ২.৫ লাখ টাকা ব্যয়ে সাজানো হয়েছে এই মণ্ডপ। আগামীতেও সামাজিক সচেতনতার নানা বার্তা দিতে চায় মন্দির কমিটি।
মৎস্য মাছ মিঠা পানিতে আসুক, এই প্রেক্ষাপটকে মানুষকে জ্ঞাত করার জন্য ঝাটকা নিধন বন্ধ করুন, মা ইলিশ রক্ষা করুন, এই প্রতিবন্ধ বিষয় নিয়ে এবার আয়োজন।
চাঁদপুরে এবার ২২৪টি মণ্ডপে সিসি ক্যামেরা সহ ব্যাপক নিরাপত্তার মধ্য দিয়ে পালিত হচ্ছে শারদীয় দুর্গা উৎসব। Independent news.
মহানবমীর পূজার আয়োজন নিয়ে আরও জানাতে মুন্সিগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জিতু রায়। জিতু রায়, মুন্সিগঞ্জে পূজার আমেজ কেমন দেখছেন? মহানবমী ঘিরে কি আয়োজন আছে আজকে?
শারদীয় দুর্গা উৎসবের আজ চতুর্থ দিন মহানবমী। অষ্টমী রাত পর্যন্ত মুন্সিগঞ্জে সকল পূজা মণ্ডপগুলিতে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কিন্তু হিন্দু ধর্মাবলম্বীরা পালন করছেন শারদীয় এই দুর্গা উৎসবের সকল আয়োজন। তবে মাঝ রাত থেকে মুষলধারে বৃষ্টি নবমীর সকালে আজ কিছুটা বিঘ্ন ঘটিয়েছে। প্রচণ্ড বৃষ্টির কারণে কিন্তু প্রতিটি মণ্ডপ, অস্থায়ী মণ্ডপগুলোর যে পরিস্থিতি আমরা লক্ষ্য করেছি যে বৃষ্টিতে মণ্ডপগুলো কিন্তু প্রায় একেবারে ভিজে গেছে। কিন্তু স্থায়ী মন্দির ভিত্তিক যেই মণ্ডপগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালো অবস্থায় রয়েছেন। এবং সকালের এই সময়টাতে মহানবমীতে প্রতিবার আমরা যেটি লক্ষ্য করি যে একটু পরে অর্চনা শুরু করেন। মহা অষ্টমীতে সাধারণত রাতের বেলাতে পরিবার পরিজন নিয়ে সবাই কিন্তু প্রতিমা দর্শনের জন্য বের হয়ে যায় এবং সেটি আমরা লক্ষ্য করেছি গত রাতে একেবারে মধ্যরাত পর্যন্ত, বৃষ্টি আসার আগ পর্যন্ত পরিবার পরিজন নিয়ে ধুমধাম করে কিন্তু মুন্সিগঞ্জের 6 উপজেলায় 354টি মন্দিরে দর্শনার্থীরা গিয়েছেন এবং তাদের পূজা নিবেদন করেছেন। এবং একই সাথে আমরা লক্ষ্য করেছি যে এই যে আনন্দ, শারদীয় দুর্গা উৎসবের আনন্দ ছড়িয়ে পড়েছে মানুষের মনে। আর আজ শারদীয় দুর্গা উৎসবের চতুর্থ দিনে মহানবমীতে চন্দ্রের নবমী তিথিতে সনাতন ধর্মাবলম্বীরা আজ পালন করবে মহানবমী ও কল্পারম্ভ এবং বিহিত পূজা। রামায়ণ যুগে অবতার শ্রীরামচন্দ্র লঙ্কা অধিপতি রাবণ বধের পরে তিনি নবমী তিথিতে দুর্গাপূজা করেছিলেন 108টি নীলপদ্ম দিয়ে এবং সেই সাথে এই মহানবমীতে ষোড়শ উপাচারের সঙ্গে 108টি নীল পদ্ম দিয়ে পূজিত করা হয়। সাধারণত গ্রামগঞ্জে যে পূজা অর্চনাগুলো হয় সেখানে নীলকণ্ঠ ফুল, নীল অপরাজিত ফুল এবং যজ্ঞের মাধ্যমে অনুষ্ঠিত হবে আজকের এই নবমী বিহিত পূজা। মূলত নবমীর এই পূজার মাধ্যমে কিন্তু শারদীয় দুর্গা উৎসবের পূজা অর্চনার মূল পর্বটি শেষ হয় এবং নবমীর পূজার পরপরই কিন্তু দশমীর একটা সুর বেজে ওঠে। আমরা কথা বলেছিলাম আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে মুন্সিগঞ্জের 354টি যে মন্দির রয়েছে সেই মন্দিরগুলোর সার্বিক পরিস্থিতি এখন পর্যন্ত নির্বিঘ্নে কিন্তু পূজারীরা কিন্তু পূজা নিবেদন করতে পারছেন। আর যেটি শুরুতেই বলেছিলাম যে মুষলধারে বৃষ্টি সকালের নবমীর অর্চনাতে সামান্য ব্যাঘাত ঘটালেও পূজা কমিটিগুলো, প্রত্যেকটি পূজা কমিটি মনে করছেন যে বেলা বাড়ার সাথে সাথে যদি বৃষ্টি সামান্য কমে আসে তখন কিন্তু সুন্দরভাবে নবমীর আয়োজন আজ সম্পন্ন করতে পারবেন দিনব্যাপী কার্যক্রমের মধ্য দিয়ে এবং দশমীর জন্য তারা প্রস্তুতি নিতে পারবেন। মুন্সিগঞ্জের 354টি পূজা মণ্ডপের তথ্য এই ছিল আমার কাছে আজকে সকালে সর্বশেষ।
মুন্সিগঞ্জ থেকে পূজার আয়োজন নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী জিতু রায়।